আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে, ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে।
এই তো ফাইনালি আধা ঘন্টা জার্নি করার পর চলে আসলাম বাবার বাড়ি। এটা হচ্ছে আমার বাবার বাড়ি, রাস্তা থেকে একটু ভেতরে, আর বাবার বাড়ির সামনে প্রচুর প্রচুর লিচু গাছ। অনেকক্ষণ আগে আমি বাড়ির মধ্যে ঢুকে পড়েছিলাম, কারণ এতটা ভিজে গিয়েছিলাম আমার সেভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো আব্বু এসে বস্তার মুখটা খুলে দেখেছে পেঁয়াজগুলো কেমন পেঁয়াজ। আর এদিকে অনেকক্ষণ আগে আসছে, আমি বোরকাটা চেঞ্জও করে নিয়েছি। বোনেরা এখানে ঘরের মধ্যে গল্প করছে, এসে দেখি বোন একটু অসুস্থ, তার জন্য গল্প করছে। আর আমি গিয়ে কলা গাছ নিয়ে আসছিলাম, পুঁই গাছ নিয়ে আসছিলাম, সেগুলো লাগিয়ে নিলাম। কারণ হচ্ছে এই বৃষ্টিতে গাছ লাগালে নাকি তাড়াতাড়ি গাছগুলো ধরে নেয়, মানে তাড়াতাড়ি গাছগুলো মাটির সঙ্গে লেগে যায়। তো এদিকে যেহেতু আসার সময় গোসলটা করে আসতে পারিনি, কারণ রিজার্ভ গাড়ি নিয়ে গেছিলো, আমার এতটাও সময় দেয়নি, ওই জন্য আমি তাড়াহুড়ো করে যেমন ছিলাম ভাবলাম একটু সময় আছে তো গিয়েই গোসলটা সেরে নেব। তো এসে দেখছি যে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, ভাবলাম একটু ছাদে গিয়ে একটু হচ্ছে বৃষ্টিতে ভিজি, কিন্তু সেরকম বৃষ্টিই হলো না। যাই হোক, নিচে নেমে গোসলটা সেরে বোন আবার বললো যে তুই বাচ্চাটাকে নিয়ে একটু পড়িয়ে নিয়ে আয়। তো ওকে নাকি রিসেন্ট পড়তে দিয়েছে এক জায়গায় এক চাচার কাছে। তো ছোট বাচ্চা, ওর কথাই ফোটেনি, জাস্ট ভালোভাবে কথা স্পষ্টই হয়নি, ওকে দিয়েছে নাকি পড়তে। আসলে হাতের লেখাটা তো ঠিক শিখতে পারে, কিন্তু ও হচ্ছে আম্মুর কাছে একটুও বসতে চায় না, এত দুষ্টুমি করে আর এত দুষ্টু বাচ্চা। ও কিন্তু আমাকে আনতে গিয়েছিল। কে কে দেখছো যে ও আমাকে আনতে গিয়েছিল সেটা কমেন্ট বক্সে জানাতে পারো। আর আমিও দেখতে চাই কে কে আমার ভিডিও রেগুলার দেখে। তো ওকে নিয়ে চলে আসলাম হচ্ছে যেই বাড়িতে পড়াতে দিয়েছে। আমি কিন্তু ছোটোবেলার থেকে এই এলাকাতেই বড় হয়েছি, কারণ এই এখানেই আমি পড়াশোনা করেছি ছোটোবেলার থেকে, এখানে এই বাড়িতে না, পাশের বাড়িতে। তো যাই হোক, বাচ্চাটাকে নিয়ে আসলাম। ছোটোবেলার স্মৃতি মনে পড়ছিল, ছোটোবেলায় এইরকমভাবে আমি তিন টাইম পড়তাম। পাশেই একটা হচ্ছে বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ে আমি পড়তাম। সকালেও আসতাম, দুপুরেও আসতাম, বিকেলে আসতাম, রাত্রে আসতাম, এরকম আসতাম। তো আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলেরই ম্যাডামের কাছে পড়তাম। তো তার সেরকম বাচ্চা কাচ্চা ছিল না, একটা বাচ্চা পড়াশোনা করতো। তো সে খুব ভালো বাচ্চা পছন্দ করে, এই জন্য আমরা তিন টাইমে পড়াশোনা করতাম। তো অনেক দুষ্টুমি করতাম, প্রায় ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত সেখানেই পড়েছি ওই এলাকাতেই। দেন পড়াশোনা মানে বাচ্চাটাকে পড়িয়ে নিয়ে বাড়িতে আসার পরে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এদিকে বোন অসুস্থ, ওকে নিয়ে যাব ডক্টরের কাছে, তার জন্য রাত্রে সন্ধ্যার পরপরই বেরিয়ে পড়লাম। এদিকেই তো আমাদের বাড়ির সামনে একটা রিসোর্ট, এই রিসোর্টেই দেখো এখনও পর্যন্ত খোলা আছে কি আলো জ্বলছে। তো রাস্তায় দাঁড়িয়ে আছে গাড়ির জন্য, এতটা বৃষ্টি পড়ছে, অর্ধেক তো ভিজেই গিয়েছি। এদিকে একটা রিক্সা পেলাম, রিক্সাটা চলে গেল, তিনি নাকি যাবে না। পরে একটা অটো পেলাম, সেই অটোতে উঠে চলে আসলাম। এসে দেখছি বড় বোনও চলে আসছে। আমরা তিন বোন এক জায়গায় হলে পারে আমার আম্মুর কথা ভুলেই যাই, কারণ মায়ের জায়গাটা কিন্তু বোনেরাই নেয়। তবে মা তো মাই হয়, তো মায়ের কথা তো সবসময় মনে পড়ে, মিস করি। তবে একটা জিনিস কি, বোনেরা যখন এক জায়গায় হই বা বোনের বোনের সঙ্গে মিল থাকলে না অভাবটা না হচ্ছে পূরণ হয়ে যায়। তো এইদিকে আপু আসছে নাকি একটা ফ্যান নিতে, ওর ঘরের ফ্যানটা নষ্ট হয়ে গিয়েছে। তো ভাবলাম আগে ডক্টরের কাছে যাওয়ার আগে একটা ফ্যান নিয়ে নিই। তো এখানে গল্প করছিলাম বসবো কোথায়, তো এই একটা ভাঙা চেয়ারও পেয়েছি, যে এখানে যাই যেদিকেই তাকাচ্ছি না না কেন সব কিছু ভাঙা ভাঙা পাচ্ছি, এই নিয়ে মজা দুষ্টুমি করছিলাম। তো আসলে এখানে আসছে আমার ছোট বোনের, তার হচ্ছে মামা শ্বশুরের দোকানে। তো অনেকক্ষণ ওয়েট করছি, তিনি একটু কাজ করছে, এই জন্য আমরা হচ্ছে পাশের একটা গোডাউনে এসে বসে আছি। তো সবাই এখানে গল্প করছিলাম, মজা করছিলাম। তো তিন বোন হলে একসঙ্গে যা হয়, তো তিন বোন আছে, ভাগ্নে আছে, সবাই মিলে এখানে একসঙ্গে গল্প করছিলাম। আমরা আসলে খুব ভালোই দুষ্টুমি করি। তাই তো ফাইনালি এসকিউর একটা ফ্যান নিয়ে নিলাম। তো আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করছি না, যাই হোক এই এসকিউর ভিডিওটা ফ্যানটা নাকি খুবই ভালো, তো ওই জন্য ওটাই নিলাম। তো এখন এই যে আটকে পড়লাম, এত ঝরঝর করে বৃষ্টি পড়ছে, কিভাবে যে এখন ডক্টরের কাছে যাব সেটাই টেনশনে পড়ে গেলাম, বাড়ি কিভাবে যাব, রাস্তাঘাটে সেরকম গাড়ি ঘোড়াও দেখতে পাচ্ছি না। তো তো এখানে দুষ্টুমি করছিলাম একটু পানি নিয়ে। তো খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, আর আমি হাত দেওয়াতে ওরাও হচ্ছে হাত দিয়ে মারামারি করছিল। তো এখানে তিনটে হাত ছিল, আমার দুই বোনের হাত আর একটা ভাগ্নের হাত। তো হালকা একটু বৃষ্টি কমেছে, সেই বৃষ্টিতে ভাবছি যে একটু যাই ডক্টরের কাছে। তো ওরা দু বোন চলে গিয়েছে, আমি আর আমার ভাগ্নে এখানে বিস্কিট নিতে আসলাম। ভাগ্নে বললো যে আমি বিস্কিট খাবো। তো একটা হচ্ছে চারটে মতো ওই ছোটো প্যাকের পাঁচ টাকা প্যাকের হচ্ছে বিস্কুটটা নিলাম, যেহেতু আমরা চারজন আছি তো চারজন খেতে পারবো।
তো এই জন্য এই ভাইয়ের দোকান থেকে নিলাম। এই ভাইও আমার পরিচিত, আমার গ্রামের বাড়ি, আমার যেখানে বাড়ি ওই বাড়ির পাশেই বাড়ি। তো আমরা আসছি দূরে একটু বাজারের দিকে, তো এখানেই নাকি দোকান। তো হঠাৎ করে ঢুকে দেখি যে সেই ভাই ওখানে বসে আছে। আসলে আমি ভাবতেও পারিনি যে আমি ভাইয়ের দোকানে ঢুকছি। তো ভাই হচ্ছে মাথা নিচু করে মোবাইল টিপছিল। তো ভাগ্নে বললো যে আমি বিস্কুট খাবো, এই দোকানেই চলো। এখন দোকানে ঢুকেই দেখি যে ভাইয়া। তো এই তো ফাইনালি চলে আসলাম বোনের হচ্ছে যে ডক্টরকে দেখাবে, তো সে হোমিও ডক্টর দেখালো। তো ও আসলে একটু অসুস্থর জন্য আসা এখানে। তো অনেকক্ষণ কথাবার্তা বললাম। আর হোমিও ডক্টরের কাছে আসলে সে তো নারীর থেকে ভুঁড়ির থেকে শুরু করে সমস্ত কিছু জিজ্ঞাসা করে। তো এই নিয়ে আমরা বোরিং হচ্ছিলাম। আর বোন হচ্ছে ওখানে তাকে তার প্রশ্নের উত্তর দিচ্ছিল। তো অনেকক্ষণ বসে থাকলাম, গল্প করলাম, আমরা এখানেও বসে দুষ্টুমি করলাম। তো ইনি যে এত সময় নেয় কি বলবো। তো যাই হোক, অনেকক্ষণ তার সঙ্গে কথোপকথন করে তিনশো টাকার ওষুধ এখন নাকি পাঁচশো টাকা হয়ে গিয়েছে। আমরা আগে হোমিও কোনো ডক্টরের কাছে গেলেই তিনশো টাকা দুশো টাকা এরকম ওষুধ দিয়েই ছেড়ে দিত। তো তিনি বলছে এখন ওষুধের দাম নাকি প্রচুর হয়ে গিয়েছে, এই জন্য জাস্ট দু প্যাক ওষুধ দিয়ে পাঁচশো টাকা নিল। যাই হোক, আমরা এটা কল্পনা করিনি, আমরা ভেবেছিলাম হয়তো তিনশো টাকার মতো ওষুধ দিয়ে। তো যাই হোক, ওখান থেকে চলে আসলাম। ওখান থেকে ভিজতে ভিজতে চলে আসছি, এত প্রচুর বৃষ্টি হচ্ছিল। আজকে জানি না দু বাড়িতেই দু কুটুম আসছে, এই বাড়িতেও আমি কুটুম হয়ে আসছি, ওই বাড়িতেও আব্বু কুটুম হয়ে গিয়েছিল। যখনই কুটুমরা আসছে তখনই দেখছি প্রচুর বৃষ্টি হয়েছে। আল্লাহর এটা রহমত যে কুটুম দেখলেও সে নাকি সেটা হচ্ছে রহমতের কুটুম হয়, আর বৃষ্টিও রহমতের বৃষ্টি হয়। তো এদিকে রাত্রে চলে আসছি, রান্না করে যাইনি যাওয়ার সময় এদিকে নটা বেজে গিয়েছে। রাইস কুকারে তো ভাত দিয়েছি, আর এখানে তো বেশিরভাগ কষ্ট হয় না, কারণ সবসময় গ্যাসে রান্না করা হয়, তারপরে রাইস কুকারে ভাত দেওয়া হয়। অত খাটুনি আমার বাড়ির মতো খাটুনি হয় না, কারণ আমার বাড়িতে তো লাকড়িতে রান্না করতে হয়, অনেকক্ষণ বসে বসে সেই কাজগুলো সারতে হয়। তো এখানে তো তা না, বোন রান্না করতে বসে পড়েছে। আসলে বড় বোন সমস্ত কিছু রেডি করে দিয়েছে, আমি তরকারি কেটে দিয়েছি, বড় বোন বাটা মশলা করে দিয়েছি, আর ছোট বোন রান্না করছে। আমরা তিন বোন সবাই মিলে একসঙ্গে কাজগুলো ভাগাভাগি করে নিয়ে কমপ্লিট করে নিলাম। এই তো ফাইনালি তরকারিটাও হয়ে গিয়েছে। আমরা এবার খেতে বসে পড়বো। তো আমরা আজকে সবাই মিলে খেতে বসে পড়েছি। আব্বুকে তো সবসময় পাওয়াই যায় না, আমরা যখন খাই তখন আব্বু থাকে না, আব্বু থাকলে আমরা থাকি না, এরকম হয়। আব্বুর জন্য সেভাবে অপেক্ষাও করা হয় না। তো সে যদি সকালবেলার খাবারটা বারোটার সময় খায়, আমরা তো আর ততক্ষণ থাকতে পারি না, এই জন্য খাওয়াটা কমপ্লিট করে নিই। তো এখন যেহেতু রাত, তো আব্বুর সঙ্গে রাত্রেই খেতে বসে পড়লাম, যেহেতু আব্বুকে এখন পেয়েছি। তিন বোন আর আব্বু মিলে আর ভাগ্নি সঙ্গে ছিল, এ নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর আম্মুর কথা ভীষণ মিস করছিলাম, কারণ আম্মুকে তো, আম্মু থাকলে এত খুশি হতো কি বলবো। আম্মু আমাদের দেখলে খুব খুশি হয়, আর আম্মু যদি এক রুমে থাকে আমরা অন্য রকম রুমে থাকতাম, তাহলে আম্মু তাড়াতাড়ি করে ডাকতো, তুই আমার কাছে আয়, তুই আমার কাছে আয়। আর আজকে সেভাবে ডাকার কেউ নেই যে তুই আমার কাছে আয়, আমাকে খেতে দে। আসলে কি হয়, আম্মু যখন সমস্ত রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে, কিন্তু খাওয়ার সময় না সে কখনো বেড়ে খেত না। আমাদের বলতো, নামাজ পড়তো তো এক জায়গাতেই, তো বলতো যে হচ্ছে তুই খাবারটা আমাকে বেড়ে দে। তো নামাজ পড়ে বসে থাকতো আর আমরা খাবার বেড়ে দিতাম। তো আজকে হয়তো সব কিছু হচ্ছে তাকে পাচ্ছি না, এত মিস করছিলাম আর সেই নিয়ে গল্প করছিলাম। গল্প করতে করতে টিভিও দেখছিলাম। তো একটা নাটক দেখতে দেখতে সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে দুষ্টুমি করতে করতে রাতটা পার করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe. Bye, খোদা হাফেজ।